আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ওষুধ সম্পর্কে জানার চেষ্টা করব। নাম হচ্ছে এমেকটিন প্লাস ভেট। এটা একমি কোম্পানির একটা কৃমিনাশক ওষুধ। এটা আইভারমেকটিন গ্রুপের। এটা সাধারণত কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়? এটা ব্যবহার করা যায় পাকস্থলী বা অন্ত্রের গোল কৃমি হইলে, ফুসফুসের কৃমি, যকৃৎ কৃমি, এগুলো তো সবগুলো বললাম অন্তঃপরজীবীর কথা। এছাড়াও আপনারা বহিঃপরজীবীর ক্ষেত্রে এটাকে ব্যবহার করতে পারেন, যেমন মাছি, উকুন, আঠালি, মাইট, এইসব ক্ষেত্রেও এটাকে ব্যবহার করা যায়। তবে বিশেষ একটা ক্ষেত্র আছে, সেটা হচ্ছে হামসোর, ওই যে কাঁধে যে ঘাটা হয়, কাঁধের সেই ঘায়ের চিকিৎসায় এবং নিয়ন্ত্রণে সাধারণত এটাকে ব্যবহার করা যায়। আরেকটা ব্যাপার হচ্ছে গর্ভাবস্থায় আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। গর্ভাবস্থায় ব্যবহার করলে এটা কোনো সমস্যা তৈরি করে না। এবার চলুন এটার প্রয়োগ মাত্রা আর প্রয়োগ বিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। এইটা শুধুমাত্র চামড়ার নিচেই ব্যবহার করতে হবে, মাংসেও ব্যবহার করা যাবে না বা ওই ভেইনে বা শিরায়ও ব্যবহার করা যাবে না। আর প্রতি এক মিলিলিটার পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য ধরে নিয়ে তারপরে ব্যবহার করতে হবে। আমরা তো জানি যে কৃমিনাশকের ডোজটা কত, পঞ্চাশ থেকে ষাট কেজি বডি ওয়েটের জন্য এক মিলিলিটারকে ধরে নিয়ে তারপরে ব্যবহার করি। এবার চলুন এটার প্রত্যাহারকাল সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এই ওষুধ প্রয়োগ করার আঠাশ দিন পর্যন্ত সাধারণত মাংস খাওয়া যাবে না। তবে দুধের ভিতর এই ওষুধের সেরকম কোনো ফ্লেভার বা ওই জাতীয় কোনো কেমিক্যাল যায় না, যার কারণে দুধ খাওয়ায় কোনো নিষেধাজ্ঞা নেই। আর সরবরাহ হচ্ছে পাঁচ মিলিলিটার এবং তিরিশ মিলিলিটার, এই দুই রকমের ভায়ালে সাধারণত এই এমেকটিন প্লাস ভেট এটাকে কোম্পানি সরবরাহ করে থাকে, মানে বাজারজাত করে থাকে।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।